আমাদের এই গরুটা আমরা বিশেষ অফারে শুধু এই গরুটা একষট্টি হাজার পাঁচশো টাকাতে কাস্টমারের দ্বার প্রান্তে পৌঁছে দিব কোরবানি উপযোগী একটি গরু লাইভ ওয়েট আছে আনুমানিক একশো পঁয়ত্রিশ কেজি ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি যেই আমাদের সাথে আগে যোগাযোগ করবে একষট্টি হাজার পাঁচশো টাকাতে এটা তার জন্য আমরা বুক করে দিব। আমাদের এটা মির কাদিমের একটা দামুর গরু এটা লাইভ ওয়েট আছে আনুমানিক দুশো বিশ কেজি আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাঁতে চারটা এটাও যদি কেউ আমাদের সাথে কিনে নিগোসিয়েশনের সুযোগ থাকবে এবং এটা আমরা হোম ডেলিভারি ফ্রি করে দেবো আসসালামু আলাইকুম আমি মাহবুবী খোদা সেক্টর রেঞ্চ থেকে বলছি আমাদের কাছে এই বছর পঁচাশি হাজার থেকে আড়াই লাখ টাকা আসকিংয়ের গরু আছে সবগুলা গরুই খুব নিরাপদ এবং স্বাস্থ্যবান খাবার দাবার দিয়ে পালিত তো আপনাদের পছন্দ হলে আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এবং এই বছর আমাদের একটা স্পেশাল অফারে একষট্টি হাজার টাকাতে একটা গরু আছে ওইটাও যে আমাদের সাথে আগে যোগাযোগ করবেন তিনি সেটা নিতে পারবেন ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে দর্শক বন্ধুরা আজকে আমরা চলে এসেছি ক্যানিগঞ্জের কাঁঠালতলি বাজারের পাশেই টাইমস অ্যাগ্রো রেঞ্জে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে এরপর উদ্যুক্ত হচ্ছেন মাহবুব ভাই যিনি প্রতি বছরই চমৎকার চমৎকার গরু পালন করেন কোম্পানিকে কেন্দ্র করে ২০২৪ হাজার চব্বিশ সালে তার নয় তার এখানে ছোট বড় এবং মাঝারি সাইজের কিছু গরু আছে কোরবানি কিন্তু খুব সন্নিঘটে আপনারা কিন্তু চাইলেই যারা খুব কম বাজেট রয়েছে তারা কিন্তু এই ফার্মে আসতে পারেন এবং দেখে আপনার পছন্দের গরুটি নিতে পারেন আজকের এই পড়বে টাইমস অ্যাগ্রোডেন্স ফার্ম থেকে কিছু কুরবানি গরুর দরদাম জানানোর চেষ্টা করবো আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন আসসালামু আলাইকুম মাহবুব ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মাহবুব ভাই প্রতি বছরই বেশ সুন্দর সুন্দর গরু থাকে এবছর কতগুলা গরু আছে কোরবানিতে আপনার বছর আমার পঁচিশ ছাব্বিশটার মতো গরু তার মধ্যে এখন আনসোল্ড আছে বিশটার মতো মানে প্রায় পাঁচশোটা বিক্রি হয়ে গেছে জি আচ্ছা বাইরে কিছু গরু আছে ওই পাশে বাদা আছে এবং ভিতরেও বেশি অনেকগুলো গরু আছে জি তোমার গরু আছে কতগুলো আমাদের ওই যে মানে এখন এই বছর পঁচিশ ছাব্বিশটাই কালেকশন এর মধ্যে আমার আনসোল্ড আছে বিশটার মতো আচ্ছা বিশটা এখন বিক্রি হয়নি জি আমরা সেই গরুগুলো দেখাবো ইনশাল্লাহ আচ্ছা এই যে টাইমস অ্যাগ্রো রেঞ্জে সর্বনিম্ন কত টাকার গরু আছে এই বছর আমাদের পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা আস্কিং এর পর্যন্ত গরু মহিষ দুম্বা আছে এর পাশাপাশি আমাদের একটা স্পেশাল অফারে এই বছর একষট্টি হাজার পাঁচশো টাকাতে আমরা একটা গরু দিচ্ছি জাতের গরু যেটা কোরবানিযোগ্য একশো পঁয়ত্রিশ কেজির মতো লাইভ ওয়েট আছে এন্টায়ার ঢাকা সিটি এরিয়াতে ডেলিভারি ফ্রি একটাই গরু আছে মানে স্পেশাল অফারে একটাই আছে আচ্ছা যে আগে ফোন সেটা নিতে পারে ইনশাল্লাহ আচ্ছা আমরা কিছু গরুর দরদাম সম্পর্কে জানি নাকি জি কোন থেকে শুরু করব মহিষ থেকে শুরু করি আমরা আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ই পাশে বেশ চমৎকার একটি মহিষ রয়েছে আমরা মহিষের দাম থেকে শুরু করব ভাই এটা কোন জাতের মহিষ এটা এলবিনো বাফেলো বলে গোলাপি মহিষ গোলাপি মহিষ জি পিঙ্কালার যেটা জি আচ্ছা কোন জাতের এটা এটা দুই জাতের দুই জাত ওজন কেমন আছে 400 কেজি 400 কেজি কত টাকা দাম এটা এটা আড়াই লক্ষ টাকা ASCII চআদ আড়াই লক্ষ জি আলোচনা করা যাবে অবশ্যই মাহবুব আমরা বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি এটার মুখটা একদম সাদা সারা শরীর হচ্ছে কালো জি এটা একটা শাহীওয়াল দেশি জাতের গরু শাহীওয়াল দেশি জি আচ্ছা কারণ এটা মানে অনেকে ফ্রিজিয়ান মনে করতে পারে কিন্তু এটার আবার একটা ভালো চুজ আছে গুজ আছে ওটা তো একটু বেশ বড় আচ্ছা আচ্ছা কয় জাতের এটা এটা আপনার এখন চার দাঁত চার দাঁত থেকে চার দাঁত হবে হ্যাঁ এর ওজন কেমন আছে 300 670 কেজি হবে 300

আচ্ছা এবং দেশি গরু এখন চোখেই পড়ে না আমরাও এটা শখ করে পালছি গত বছরও এটা আমাদের কাছে ছিল কিন্তু তখন ছোট ছিল এখন বেশ বড় হয়ে গেছে আচ্ছা মাশাল্লাহ বেশ সুন্দর একটি গরুটা বেশ আবারও পছন্দ হয়েছে এটা কয় দাতের গরু দুই দাঁত দুই দাঁত ওজনকে আবার আছে ওজনে আছে তিনশো আশি কেজির মতো তিনশো আশি কেজি কত টাকা দাম এটা এটাও দুই লাখ পাঁচ হাজার টাকা স্কিম এটাও দুই লাখ পাঁচ জি পাশেরটাও দুই লাখ পাঁচ জি আচ্ছা জোরা যদি করে দিতে চায় অবশ্যই নেওয়া যাবে

আলোচনার সুযোগ তো অবশ্যই আছে এবং আমাদের সবগুলা গরুতেই কিন্তু হোম ডেলিভারি ফ্রি হোম ডেলিভারি ফ্রি ঢাকা সিটি এরিয়াতে আচ্ছা এবারে আরো একটি গরু দেখতে পাচ্ছি আমরা এটা কি এটা দাঁতে হয়েছে হ্যাঁ এটা দুই দাঁত দুই দাঁত শিং ওঠেনি না না এটা ওই যে দেশি গরু ছোট শিং দেশি গরু আচ্ছা এটার ওজন 200 কেজি 200 কেজি এর কত টাকা দাম এটার আস্কিং প্রাইস 95000 টাকা আস্কিং প্রাইস 95000 জি আচ্ছা এটা 95000 বাজেট ফ্রেন্ডলি যেটাকে বলে জি আর তার পাশেই কালো একটি গরু দেখতে পাচ্ছি আমরা আমাদের এটা পুঙ্গানুর জাতের গরু কি জাত পুঙ্গানুর জাতের গরু বলা যায় ওই যে ভুটান ভুট্টি টাইপের একটা গরু আর কি এটা আমাদের ইন্ডিয়া থেকে আনা তো আমাদের একসাথে তিনটা গরু আসছে একটা আমাদের অলরেডি সোল্ড এটা আছে আরেকটা আমাদের ঢাকায় আসতেছে আচ্ছা এটা চার দাদ চার দাদ ওজনটা আমাদের আসলে এটা এখন ওইভাবে ক্যালকুলেট করা হয়নি মানে আনা হয়েছে যে এই বছর যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে আমরা এটা বিক্রি করব না হলে এটা আগামী বছরের জন্য রেখে দেবো কত টাকা দাম চাচ্ছেন দুই লাখ বিশ হাজার টাকা দুই লাখ বিশ জি ভাই এগুলোর দাম এত বেশি হওয়ার কারণ কি কারণ এটা আমাদের আনতে দাম বেশি লাগছে এই কারণে কারণ এখানে প্রায় চারশো কেজি ওজনের গরু দাম চাচ্ছেন দুই লাখ পাঁচ হ্যাঁ এটা আমাদের গরুতে এই বছর এটার দামই সবচেয়ে বেশি দর্শকরা তো মন্তব্য করবে যে এই গরুর দাম এত হওয়ার কারণটা কি কারণ এই যে এটা একটা স্পেশালিটি এটা ছোট বামন জাতের গরু এটা দেখানো ওগুলোর থেকে কিন্তু হাইট এটা অনেক কম অর্ধেকের মতো এটা দাঁতে চারটা আর এটা আমাদের দেশি না এটা কালেক্ট করা বাইরে থেকে এদের মাংস কি একটু একটু ডিফারেন্ট হয় এটা যখন আর একটু হয়তো বা এখন তো রেস্টলেস যখন আর একটু বড় হবে তখন ওর শরীর স্বাস্থ্য ভারী হবে তখন এটা দেখতে অন্য রকম হবে মাহবুব ভাই এ পাশে তো ছোটো গরুর হাট মনে হচ্ছে জি সব ছোট গরু সবগুলোই ছোট গরু এগুলো আমাদের ভুট্টি জাতের গরু আচ্ছা সব ভুট্টি সবগুলাই ভর্তি কিছু মির কাদিমের দামুর আছে কিছু দাম শাহিওয়াল দামুর আছে আচ্ছা আমরা এ পাশে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা এই গরু সম্পর্কে জানতে চাই এটা কি ভর্তি এটা ভর্তি আচ্ছা কয় জাতের গরু দুই দাঁত দুই দাঁত ওজন ওজন আনুমানিক দেড়শো কেজি আনুমানিক দেড়শো কেজি জি কত টাকা দাম এটা পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস চা দাম হচ্ছে পঁচানব্বই হাজার জি সেক্ষেত্রে আলোচনার সুযোগ আছে অবশ্যই আচ্ছা এ পাশে আরও একটি গরু আমরা দেখতে পাচ্ছি এ পাশে রয়েছে এটা কোন জাতের এটা আমাদের ভুট্টি জাতের গরু ভুট্টি এটা কয় দাঁত এটাও দুই দাঁত হয়তো বা এটা এদের আগে চার দাঁত হয়ে যেতে পারে বা দুই দাঁত এটার ওজন এটার ওজন দেড়শো কেজির মতো দেড়শো কেজি এটা কত টাকা দাম পঁচাশি হাজার টাকা আজকে এটা পঁচাশি হাজার জি আচ্ছা ওই পাশে আরও কিছু গরু আছে সবগুলো একই সাইজের মনে হচ্ছে এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁত এটা আমাদের সেই স্পেশাল অফারের গরুটা আচ্ছা একষট্টি হাজার পাঁচশো টাকা এটা জি একষট্টি হাজার পাঁচশো একষট্টি হাজার পাঁচশো ওজন ওজন আছে একশো পঁয়ত্রিশ কেজির মতো পঁয়ত্রিশ কেজি আমাদের স্পেশাল একটা অফার আমরা আমাদের সম্মানিত ক্রেতাদের জন্য দিয়েছি দাঁতে কয়টা দাঁতে দুইটা দুই দাঁত আচ্ছা আমরা যদি একটু সামনে চলে যাই দর্শকদেরকে আরও কিছু গরু আমরা দেখাই এ পাশে যে গরুটা আছে এটাও ছোট্ট একটি গরু একটি জাতের গরু আচ্ছা এটা কয় দাঁত এটাও দুই দাঁত দুই দাঁত এটা কত টাকা দাম এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার পঁচাশি হাজার জি আচ্ছা ওজনটা কেমন হতে পারে দেড়শো কেজি দেড়শো কেজি আচ্ছা মাহবুব ভাই ধবধবে সাদা একটি গরু এটা কি মিরকা দিমের হাসা মিরকা দিমের দামুর গরু যেটা বলে আর কি মিরকা দিমের দামুর দামুর জি দাঁতে কয়টা দাঁতে চারটা যার দাঁত ওজন ওজন দুশো বিশ কেজির মতো দুশো বিশ কেজি কত টাকা দাম চাচ্ছেন এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দামের ভিতরে দামটা কি একটু কম নাকি আমাদের কস্টিং যেটাতে যেরকম ওইভাবে আমরা দাম চাচ্ছি আচ্ছা এ আরও একটি বড় গরু রয়েছে আমরা সে গরুটি দেখাই এটা কোন জাতির গরু এইটা হচ্ছে একটা শাহিওয়াল দামুর শাহিওয়াল দামুর জি কত টাকা দাম এটা এইটার আজকিং প্রাইস আমাদের এক লক্ষ পঁচাশি হাজার টাকা এক লক্ষ পঁচাশি জিটার ওজন কেমন হতে পারে ওজন আছে আনুমানিক সাড়ে তিনশোর মতো হবে

আড়াই লক্ষ টাকা আলোচনার সুযোগ আছে অবশ্যই আচ্ছা দর্শক আপনারা যারা দুম্বা কুরবানি দেবেন তারা কিন্তু দেখতে পারেন এই দুম্বাটি বেশ সুন্দর একটি দুম্বা কোন দেশি দুম্বা এটা টার্কিশ দুম্বা টার্কিশ দুম্বা জি আচ্ছা ভাই এটা কি খাসি জি আচ্ছা বেশ বড় একটি খাসি দাঁতে কয়টা হয়েছে দাঁতে এটা খুব সম্ভবত দুইটা বা চারটা হবে মানে কুরবানি উপযোগী কুরবানি উপযোগী আচ্ছা ওজন কেমন আছে বাহাত্তর কেজির মতো বাহাত্তর কেজি কত টাকা দাম চাচ্ছেন এটা এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার হাজারি আচ্ছা খাসি কি আছে খাসি আমাদের আর কিছু ছোট খাসি আছে বা আছে আছে বাবু ভাই আমরা গরু এবং এবং ছাগল দেখানোর চেষ্টা করলাম আপনার এখান থেকে গরু নেওয়ার পদ্ধতিটা কি আমার এখান থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করা যাবে সেই ক্ষেত্রে আমার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের সবগুলোতেই আমার অ্যাড্রেস আছে যেরকম ইউটিউব ইনস্টাগ্রাম এবং আমাদের ফেসবুক পেজ এগুলো আছে সাথে আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারে আমাদেরকে এইগুলোর মাধ্যমে নিতে পারেন অথবা আমাদের এখানে এসে তো ক্রয় করার সুযোগ আছে এবং বুকিং পদ্ধতি আমাদের এখানে এখন যাতে ঈদ চলে আসছে এখন আমরা দশ তারিখের মধ্যে যত গরু বেচা বিক্রি হবে আমরা পেমেন্টটা দশ তারিখের মধ্যে ফুল নিয়ে নিচ্ছি আর আপাতত টোকেন মানে হিসাবে ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট যতটুকু যে তারপর রেখে দিচ্ছি তার রেখে দিচ্ছি তার মধ্যে কুরবানি উপযোগী যতগুলো গরু আছে এগুলো যদি প্রক্রিয়ায় বিক্রি হয় সেক্ষেত্রে রাখার সুযোগ আছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা আমরা ঈদের আগে ঢাকা সিটি এরিয়ার মধ্যে ফ্রি হোম ডেলিভারি দিয়ে দেবো এবং আমাদের আরেকটা সিস্টেম আছে সেটা হচ্ছে কেউ যদি ঈদের দিন স্লটার সার্ভিস স্লটার প্রসেসিং সার্ভিসও নিতে চায় সেটাও আমরা প্রোভাইড করতে পারবো উইথ ফ্রি হোম ডেলিভারি তারপরে কি ঈদের দিন সকালে গরু জবাই করে কেটে মাংস পাঠিয়ে দেবেন জি আমাদের কাছে এই সুযোগটা গেল বড় লাগবে হ্যাঁ এটা এটার জন্য অবশ্যই গরুর কেনা দামের উপরে এগারো পার্সেন্ট চার্জ আছে এগারো পার্সেন্ট জি সেটা পেমেন্ট করলে সেটা এটা পেমেন্ট করলে ওইটার সাথে আমাদের হোম ডেলিভারি ফ্রি থাকবে হোম ডেলিভারি ফ্রি জি